সমতল পাহাড় উপকূলে প্রত্যাশা প্রাপ্তির সমীকরণ, জলবায়ু ক্ষতি মোকাবেলায় জনপ্রতিনিধির কাছে বাস্তবসম্মত সমাধান চান সাতক্ষীরার ভোটাররা। আগামী নির্বাচনে আওয়ামী লীগের থাকার সুযোগ নেই, ভোট দেরি হলে বিশৃঙ্খলার আশঙ্কা জামায়াত আমিরের। অন্ধকার রাজনীতিতে আলো হবে নিউ ইয়র্ক, সবচেয়ে বড় মার্কিন শহরের সর্বকনিষ্ঠ mayor Zohran Mamdani.
The future is in our hands. My friends, we have toppled a political dynasty.
রাজনীতির মাঠে এখন নির্বাচনী আলাপ, নগর থেকে গ্রাম সবখানে ভোট ভাবনা। এ নিয়ে চ্যানেল 24-এ থাকছে নিয়মিত আয়োজন। নির্বাচনী আলাপনে মুখর সমতল পাহাড় কিংবা উপকূল, প্রত্যাশা প্রাপ্তির হিসেব করছেন দক্ষিণ পশ্চিমের জেলা সাতক্ষীরার ভোটাররাও। জলবায়ুর বিরূপ পরিবর্তনের শিকার এই অঞ্চলের মানুষ বলছেন, বেড়িবাঁধ ভাঙন, মাত্রা অতিরিক্ত লবণাক্ততা, জলাবদ্ধতা তাদের মৌলিক সমস্যা। তাই আগামী জনপ্রতিনিধির কাছে এসবের বাস্তবসম্মত সমাধান চান তারা। সাতক্ষীরা থেকে আমিনা বিলকিস ময়নাকে সাথে নিয়ে বিস্তারিত জানাচ্ছেন স্বপ্নিল শাহরিয়ার শিশির, ক্যামেরায় ছিলেন জাহাঙ্গীর আলম রতন।
এটা ছিল আপনার 3 বিঘি। নদীতে চলে যাওয়ার পরে এখানে আইসে আইসে এই ভিটেটা ছিল 1.5 বিঘি, এখন ভেঙে যাতে যাতে আর নেই, এই যেটুকু আছে 3-4 কাটা জায়গা থাকতে পারে খুব সম্ভবত। অবদা ভেঙে যায়, তোলাই যায়, নোনা পানি ঢুকে ক্ষয়ক্ষতি হয়ে যায়। হ্যাঁ, আমরা বলি যে আমাদের নদী ভাঙনের জায়গাটা আপনারা একটু গুরুত্ব দিয়ে খেয়াল করেন, নদী ভাঙনটা যাতে রক্ষা করা যায়।
সাতক্ষীরার শ্যামনগরের বাড়িউল বলছিলেন, বাঁধ ভাঙা জোয়ারে কিভাবে বিলীন হয়েছে সব। ৩ বিঘা জমিতে গড়ে তোলা বসত ভিটা কেমন করে নেমে এলো ৩-৪ কাঠায়।
আমি ছোটোবেলাতে দেখতেছি ওই ভাঙনটা, ছোটোবেলা
দেশের দক্ষিণ পশ্চিমের এ জেলার কম বেশি সবার গল্পটা প্রায় একই রকম। প্রতিনিয়ত নানা প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলা করে তাদের টিকে থাকতে হয়।
কাজ হয় না।
জলোচ্ছ্বাসে বেড়িবাঁধ ভেঙে লোকালয়ে ঢুকে পড়ে পানি, ভেসে যায় জমি, ঘরবাড়ি, ঘের সব। দেশ জুড়ে যখন জমে উঠতে শুরু করেছে নির্বাচনী আলাপ, তখন সাতক্ষীরার জনগণের দাবিও এসব কেন্দ্র করে।
জলোচ্ছ্বাস এবং ঝড়ের কারণে এই বেড়িবাঁধটা ভাঙে এবং এখানে আমার যে ব্যবসা প্রতিষ্ঠান আমি ওই সময় শুরু করছিলাম বা আমি যে শক্ত হয়ে দাঁড়াইছিলাম, আমার সব কিছু একদম তলিয়ে নিয়ে যায়।
আমাদের বিলের যে কালভার্ট ব্রিজ আগে ছিল, এখন সেইগুলো নাই, সব পূরণ করে ধান হচ্ছে না, বিলগুলো বুড়োনি, সংস্কার চাই।
লবণাক্ততার কারণে এ উপকূলের মানুষ সারা বছরই সুপেয় পানির তীব্র সংকটে ভোগেন। আছে জলাবদ্ধতা, দুর্বল স্বাস্থ্যসেবা, ভাঙাচোরা সড়ক সহ নানা সমস্যা। নতুন জনপ্রতিনিধির মাধ্যমে এসব থেকে মুক্তি চান স্থানীয়রা।
চারি সাইডে প্রচুর পানি আছে, অথচ সুপ্রিয় পানি না, ব্যবহারযোগ্য না। আমাদের এখান থেকে খাওয়ার পানি আনতে যেতে 1 থেকে 2 কিলোমিটার দূরে। বাড়ি যে পানিটা আমরা গোসল করি, সবসময় ব্যবহার করি পানিটা লবণাক্ততা, এই কারণে আমাদের চর্মরোগ।
চিকিৎসার জন্য পর্যাপ্ত পরিমাণ চিকিৎসক এবং সেই পরিমাণে অবকাঠামোগতভাবে হাসপাতাল নেই। আমাদের উপজেলায় যে হাসপাতালটি আছে সেটিও খুবই নাজুক অবস্থা।
সাতক্ষীরার ৪টি আসনে মূল প্রতিদ্বন্দ্বিতা হবে বিএনপি এবং জামাতের মাঝে। এসব দলের প্রার্থীরা স্থানীয় সমস্যাগুলো সমাধানে মহাপরিকল্পনা, মেগা প্রকল্পের আশ্বাস দিচ্ছেন। সন্ত্রাস মাদক ঠেকানো, কর্মসংস্থান নিয়েও আছে তাদের প্রতিশ্রুতি।
এবং জলবদ্ধতা দূরীকরণ করতে ড্রেনেজ ব্যবস্থাকে আরো সুন্দর করতে হবে, এগুলো আমাদের হাতে থাকবে। আর সংস্কারের জন্য যে দরকার, এই যে কি বলে জলবদ্ধতা এবং এগুলা আমরা মনে করি যে আমরা অতীতে যে কাজগুলো করেছি এই আগামীতে আরো ভালোভাবে পরিকল্পনা নিয়ে এগিয়ে যাব।
বৈশ্বিক জলবায়ুর যে পরিবর্তন অবস্থা আমাদের ভাবিয়ে তুলছে, আমরা এটা এটুকু উদ্বিগ্ন। এর থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য আল্লাহর কাছে আমরা কামনা করছি এবং সরকারের যতটুকু সুবিধা যাতে আমরা ভোগ করতে পারি এদিকে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ।
প্রাকৃতিক দুর্যোগের সাথে লড়াই করে টিকে থাকা সাতক্ষীরার মানুষের কাছে নির্বাচন নিছক রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা নয়, জীবন জীবিকা রক্ষারও প্রচেষ্টা। তাদের ভোট নির্ধারণ করবে কোন জনপ্রতিনিধি তাদের এই টিকে থাকার লড়াইয়ে পাশে দাঁড়াবেন। সুন্দরবনের কোল ঘেঁষে জনপদে ৪টি সংসদীয় আসন রয়েছে। তবে এখানকার জনগণের দাবিগুলো একই সুতোয় গাঁথা। বেড়িবাঁধ ভাঙন, লবণাক্ততা, সুপেয় পানি, জলাবদ্ধতা, এসব সমস্যার সমাধানে তারা আগ্রহী। প্রার্থীরাও সে অনুযায়ী প্রতিশ্রুতি দিচ্ছেন। তবে শেষ পর্যন্ত কার কথায় ভোটাররা আস্থা রাখেন সেটি এখন দেখার বিষয়। স্বপ্নিল শাহরিয়ার শিশির, channel 24, Satkhira.
দর্শক, নির্বাচনের খবর জানাতে বাগেরহাট থেকে এই মুহূর্তে যুক্ত হচ্ছেন সহকর্মী স্বপ্নিল শাহরিয়ার শিশির। চলে যাচ্ছি তার কাছে। শিশির, ভোটের আমেজ সেখানে কেমন দেখছেন? সাধারণ ভোটাররা কি বলছেন, তাদের দাবিগুলো ঠিক কি কি জানতে পারছেন আপনি?
জয়ী, বাগেরহাটে পূর্বে কিন্তু ৪টি আসন ছিল, সংসদীয় আসন ৪টি। পরবর্তীতে নির্বাচন কমিশন যখন সীমানা পুনর্নির্ধারণ করে তখন কিন্তু ৩টি আসন চলে এসেছে এবং এই ৩টি আসনের এই সিদ্ধান্তের বিপরীতে কিন্তু স্থানীয় জনগণ এবং রাজনৈতিক দলগুলো যারা রয়েছে তারা কিন্তু সবাই একতাবদ্ধ হয়ে এই সিদ্ধান্তের প্রতিবাদে হরতাল সহ নানা কর্মসূচি পালন করেছেন এবং এই বিষয়টি কিন্তু আদালতে তারা রিটও করেছেন এবং একটি সেই রিটের প্রেক্ষিতে একটি রায় আসার কথা রয়েছে আগামী ১০ তারিখে। তো এখানকার স্থানীয় মানুষ এবং রাজনৈতিক দল যারা রয়েছে তারা বলছে যে পূর্বের সীমানা অর্থাৎ ৪টি আসন যেন নির্ধারণ করা হয় সেরকম একটি দাবির কথা কিন্তু এখানকার সাধারণ মানুষ জানিয়েছেন। তবে ভোটের আমেজ যেটি বলতে আমরা বুঝি যে সরগরম প্রচার প্রচারণা কিংবা প্রার্থীরা ভোটারদের দ্বারা দ্বারা যাওয়া যেটি, সেটি যে আকারে নির্বাচন কাছে আসলে দেখা যায় এখনও ঠিক সেই বেগটি এখনও আমরা দেখতে পারিনি, সেই গতিটি এখন আমরা দেখতে পারিনি। আপনি জানেন যে বিএনপি যে ২৩৭টা আসনে তাদের প্রার্থী নির্ধারণ করেছে, সম্ভাব্য প্রার্থীর তালিকা দিয়েছে, সেখানে কিন্তু বাগেরহাটের যে ৩টি সংসদীয় আসন, সেই ৩টি সংসদীয় আসনের প্রার্থীদের কিন্তু এখনো চূড়ান্ত করা হয়নি। স্থানীয় বিএনপির যে নেতাকর্মীরা রয়েছেন তারা বলছেন যে আদালতের রায়ের দিকে তারা অপেক্ষা করছেন, সীমানা পুনরুদ্ধারের যে বিষয়টি আছে সেটির অপেক্ষা করছে, তারপরে হয়তো বা প্রার্থী চূড়ান্ত হবে। তবে বাংলাদেশ জামাত ইসলামের যে প্রার্থী, সেই প্রার্থীটি কিন্তু আগেই নির্ধারণ করা হয়ে গেছে এবং সেই প্রার্থীরা কিন্তু সেভাবে প্রচার প্রচারণার কাজ চালিয়ে যাচ্ছেন। এখানে বাগেরহাটের স্থানীয় মানুষ আমার পাশে রয়েছেন। আমরা একটু তাদের কাছ থেকে জানতে চাইবো বাগেরহাটের মূল সমস্যাগুলো কি, কোন সমস্যাগুলোর সমাধান তারা চান। একজন আমাকে বলছিলেন যে সড়কের সমস্যা, অলিগলি যে রাস্তাগুলো রয়েছে কিংবা মহাসড়ক, মূল সড়ক যেটি রয়েছে সেগুলোর অবস্থা খুবই বেহাল। আসলে কি দাবি করেন আপনারা প্রার্থীদের কাছে?
আমাদের ড্রাইভার, আমাদের এই রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, আমরা চলতে পারি না। আমরা রামপাল রোডে খুব খারাপ অবস্থা, পানি জমে যায়, বৃষ্টি পড়লে গাড়ি গুড়ি ভেঙে চুরে সব আমাদের অবস্থা খারাপ।
দক্ষিণাঞ্চলের অন্যান্য জেলাগুলোর মতো কিন্তু বাগেরহাটেও সুপেয় পানির সমস্যা, লবণাক্ততার সমস্যা এবং জলাবদ্ধতার সমস্যা, এটা কিন্তু একটু গুরুত্বপূর্ণ বড় সমস্যা। আমরা আরেকজনের কাছে জানতে চাইবো প্রার্থীদের কাছে আসলে তারা এইসব দাবি করছেন কিনা অথবা কি বা চাচ্ছেন তাদের কাছে।
আসসালামু আলাইকুম। আমরা চাচ্ছি যে রাস্তাগুলো যে অবস্থা হয়েছে, আমরা চলার উপযোগী না। রাস্তায় পানি আড়ুদামা হয়ে থাকে, গাড়ি উল্টে পড়ে, জনগণের খুব দুর্ভোগ হচ্ছে। আর অবৈধ খাল যারা নিয়ে বসে আছেন, এইটা আমরা অবমুক্ত চাই। এই দখলদার আমরা চাই না বাগেরহাটে। আমরা এমন একজন লোক চাই যে দখলদার মুক্ত হবে বাগেরহাট, সবার ভালো হবে, রাস্তাঘাটের উন্নয়ন হবে, আমাদের একটা কর্মস্থান হবে। এই রাস্তাঘাট যে অবস্থা, আমাদের গাড়ি ঘোড়া ভেঙে চলে যাচ্ছে। আমরা দাবি জানাচ্ছি এই রাস্তাটা আমাদের সংস্কার হোক ইতিমধ্যে।
জি জয়, আপনি শুনছিলেন ভোটাররা আসলে বলছেন যে শুধুমাত্র তাদের দাবি পূরণ নয়, যারা সুখে দুঃখে সবসময় পাশে থাকবেন, নির্বাচনের সময় নয়, সারাক্ষণই যাদের যে কোনো প্রয়োজনে পাওয়া যাবে সেরকম প্রার্থীকে তারা বেছে নেবেন। জয়ী।
শিশির, ধন্যবাদ আপনাকে। দর্শক, বাগেরহাট থেকে জানছিলাম নির্বাচনের খবরাখবর। আগামী নির্বাচনে আওয়ামী লীগের থাকার সুযোগ নেই। সকালে সিলেটে এমন মন্তব্য করেছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। বলেন, নির্বাচনে দেরি করলে বিশৃঙ্খলার শঙ্কা বাড়বে। এ সময় তিনি জানান, এখনও জোট করার সিদ্ধান্ত নেয়নি জামায়াত।
যেই নির্বাচন চায়নি, আপনারা কি জোর করে তাদের উপর নির্বাচন চাপাইয়ে দিবেন? তারা যদি নির্বাচন চাইতই তাহলে তিনটা নির্বাচন করার সুযোগ তারা পেয়েছিলেন, হাতছাড়া করলেন কেন? তারা তো নির্বাচনে বিশ্বাসী এই কথা প্রমাণ করতে পারেননি। এখন যে জিনিস তারা পছন্দ করে না সেটা যদি তাদেরকে উপহার দেন, এটা তাদের উপরে জুলুম হবে না? আসলে আমরা কোনো জোট করার সিদ্ধান্ত নেইনি এবং আমরা কোনো জোট করব না, এটা আমাদের সিদ্ধান্ত। তাইলে কি করব? আমরা নির্বাচনী সমঝোতা করব। আমরা যে কথাটা বলেছি যে প্রত্যেকটি জায়গায় একটা বাক্স হবে, সেই নীতিতেই আমরা আগাচ্ছি।
ইতিহাস গড়লেন জোহরান মামদানি। যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় শহর বেছে নিল সর্বকনিষ্ঠ মেয়রকে। শুধু তাই নয়, জোহরান মামদানির আগে নিউ ইয়র্কে কখনোই মুসলিম ও দক্ষিণ এশীয় মেয়র পদে যাননি। জয়ের পর সমর্থকদের উদ্দেশ্যে জোহরান বলছেন, অভিবাসীদের শহরই থাকছে নিউ ইয়র্ক। একই সাথে শহরটি হবে রাজনীতির অন্ধকারে আলো। মামদানি জয়ের পর দ্বৈরথ শুরুর আভাস দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প।
মামদানি জিতেছেন। ট্রাম্প যাকে বলেছিলেন পাগল কমিউনিস্ট, সেই ফিলিস্তিন আন্দোলনের কর্মী নিউ ইয়র্কের রাজনৈতিক ইতিহাস নতুন করে লিখলেন।
City this evening. But as Eugene Debs once said,
উগান্ডার ভারতীয় অভিবাসীদের সন্তান ৩৪ বছর বয়সী জোহরান মামদানি নিউ ইয়র্ক সিটির নতুন মেয়র নির্বাচিত হয়ে রীতিমতো রাজনৈতিক ভূমিকম্প সৃষ্টি করেছেন। মামদানি এখন এক শতাব্দীরও বেশি সময়ের মধ্যে সর্বকনিষ্ঠ নিউ ইয়র্ক মেয়রই শুধু নন, শহরটির ইতিহাসে প্রথম মুসলিম মেয়রও বটে। একই সাথে এই পদে কখনো কোনো দক্ষিণ এশীয় দায়িত্ব পালন করেননি।
That was our focus, and many of those voters came.
বেসরকারি ফল ঘোষণার পরপরই সমর্থক ও ভোটারদের কাছে কৃতজ্ঞতা জানাতে হাজির হন তিনি।
The dawn of a better day for humanity.
ব্রুকলিনে তিনি বলেন, রাজনীতির অন্ধকারে আলো হবে নিউ ইয়র্ক।
As long as we can remember, the working people of New York have been told.
খোঁচা দিতে ভুলেননি মার্কিন প্রেসিডেন্টকে।
Tonight, against all odds, we have grasped it. The future is in our hands. My friends, we have toppled a political dynasty.
ঐতিহাসিক এই জয়ের পর নিউ ইয়র্কের বিভিন্ন এলাকায় উল্লাসে মাতেন ডেমোক্র্যাট সমর্থকরা। মামদানির জয়ে তাকে অভিনন্দন জানিয়েছেন সাবেক মার্কিন president Barack Obama, Hillary Clinton ও ডেমোক্রেটিক পার্টির জ্যেষ্ঠ নেতা বার্নি স্যান্ডার্স। মঙ্গলবার অনুষ্ঠিত নির্বাচনে ৫০% বেশি ভোট পেয়ে জয় নিশ্চিত করেছে মামদানি। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ৬৭ বছর বয়সী অ্যান্ড্রু কুমো পেয়েছেন ৪০% ভোট, আর রিপাবলিকান প্রার্থী কার্টিস লিওয়ার ঝুলিতে গেছে ৭% বেশি ভোট। ১৫ ঘণ্টা ধরে চলা নির্বাচনে এবার ভোট দিয়েছেন ২০ লাখের বেশি মানুষ, যা ১৯৬৯ সালের পর সর্বোচ্চ। একই দিনে ভার্জিনিয়া ও নিউ জার্সিতেও জয় পেয়েছেন ডেমোক্রেটিক পার্টির প্রার্থী অ্যাবিগেল স্প্যানবার্গার ও মিকি শেরিল। এতে এই দুই অঙ্গরাজ্যের প্রথম নারী গভর্নর হওয়ার ইতিহাস করেছেন তারা। মামদানির জয় নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছিলেন ডোনাল্ড ট্রাম্পও। ট্রুথ সোশ্যালে তিনি জানান, এবার তাহলে শুরু, অনেকটা খেলা শুরুর মতো। Rakhi Jesmin, channel 24।
সংবাদের এই পর্যায়ে আবার একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, সাথে থাকুন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সহ শীর্ষ পর্যায়ের কিছু আসন ছাড়া সব আসনেই প্রার্থী দিবে এনসিপি। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ গাজী সালাউদ্দিনের পরিবারের সাথে সাক্ষাৎ শেষে এক সংবাদ সম্মেলনে একথা জানান দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। বলেন, জোটের বিষয়ে এখনো সিদ্ধান্ত না হওয়ায় এককভাবে নির্বাচনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। সংস্কার আর জুলাই সনদের দাবির সাথে কোনো দল সংহতি জানালে জোটের বিষয়ে বিবেচনা করা হবে। এর আগে জুলাই যোদ্ধা সালাউদ্দিনের পরিবারকে সমবেদনা জানান এনসিপি নেতারা। পরে তার কবর জিয়ারত করা হয়।
আমরা এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি এবং সেক্ষেত্রে আমরা ৩০০ আসনই আমাদের লক্ষ্য। তবে যারা ফ্যাসিবাদ বিরোধী এবং গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে অগ্রণী ভূমিকা পালন করেছেন, সেটা খালেদা জিয়ার কথা, আমরা ওনাদের সম্মানে হয়তো আমরা সেসব জায়গায় আমরা প্রার্থী দিব না, বাট এছাড়া আমাদের সর্বাধিক আসনে আমরা আমাদের প্রার্থী শাপলাকলির জন্য আমরা প্রার্থী দিব।
আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য হবে, সেভাবেই আইন শৃঙ্খলা বাহিনী সহ সবাইকে নির্দেশনা দেওয়া হয়েছে। সকালে গাজীপুর জেলা প্রশাসকের কার্যালয়ে মতবিনিময় সভা শেষে একথা জানান স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। বলেন, পাশের দেশ থেকে নানা গুজব ছড়ানো হচ্ছে।
প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে নির্বাচনটা হবে ফ্রি, ফেয়ার, ক্রেডিবল এবং উৎসবমুখর। এইটা করার জন্য প্রশাসন যেন সব ধরনের কাজ করে।
তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে আপিল শুনানি শেষ করেছে বিএনপি। সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে ঘণ্টাব্যাপী শুনানি করে দলটির আইনজীবীরা। এই দিন বিএনপির আইনজীবী ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় ছিল জাতির সাথে প্রতারণার শামিল। আসন্ন নির্বাচনের আগে রায় হলেও অন্তর্বর্তী সরকারের অধীনে ত্রয়োদশ সংসদ নির্বাচন হবে। এর আগের শুনানিতে বিএনপির আইনজীবীরা দাবি করেন, সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হকের ব্যক্তিগত পছন্দ অপছন্দের কারণে তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করে রায় দেন। জামায়াত ইসলামী ও সুজনের পক্ষে শুনানিতেও আইনজীবীরা তত্ত্বাবধায়ক ফেরাতে যুক্তি তুলে ধরেন।